আপনারা এই যে বিয়াল বেলা আয়ার বাইন বাইপাসে, নেত্রকোনা বাইপাসে আইলে একটু ঘুরিয়া গাড়িয়া মনটা পরিষ্কার করতে পারবেন। এই ডুন্ডারে কইতাছি হেঞ্জে যাইতো, এই কথা শুনে না কোনো, বুঝতেছি না কিছু। মানুষ দেখবো কি এই ডুন্ডারে হিন্দে হটাওছে না। আরে বাপ রে বাপ, পাগল বানাই আলতেছে ডুন্ডা আইজ। আচ্ছা, যাই হোক, এটা আমরা ডুন আর আমার লগে একটা আলাপ আছিন, কিন্তু আপনারা বাইপাসে আইলে মনোমুগ্ধকর একটা পরিবেশে আপনারা এনে দেখতে পারবেন। আর একটা কথা আপনারা বলি, যারাই আসবেন যদি পোলাপান তার লগে একটু খেয়াল রাখবেন, কারণ প্রচণ্ড গতিতে কিছু পোলাপান এনে মোটর সাইকেল চালায়, এরা তো উঠতি বয়স বুঝুন না, একটু সদর বদর করিয়া চালায়। যাই হোক, পোলাপানটিরে একটু আটকায় রাখবেন, এটা আমার একটা বিশেষ অনুরোধ। আর বাইপাসে আপনারা আইলে মনটা একটা অন্যরকম হয়ে যাবে, বুঝছেন? এই যে পূর্বধলা road, rail crossing থেকে আপনি 10-20 টিয়া নিব অটো ভাড়া, তাইলে আপনারা এখানে আইলে বাইপাসটা দেখতে পারবেন, খুব ভালো লাগবো, বুঝছেন? বিয়াল বেলা আইবেন, রোদটা হললেন যে, নাইলে কিন্তু there is head of মাথা দুই পাল্টা হইব রোদের তাপে। তাইলে এই বাইপাসের সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন, খুব ভালো লাগবো, বুঝছেন? আইজ লগা <laughs> আইসলাম, আয়া দি যে আরে বাপ রে বাপ, অত মানুষ হইছে, কারণ বালা জায়গা, সুন্দর জায়গা সবাই খুঁজে। এর লাগি আমি কই আমাদের এই যে নেত্রকোনা যে বাইপাসটা, আপনারা যে বেলা দেখবেন যে মনটা বিরাট খারাপ, ঘরো বিরাট কাইজ্জা টাইজ্জা হইতাছে, যে আয়ার বাইন দৌড় মারিয়া বাইপাসে আয়া ইন্দে ঘুরিয়া গাড়িয়া যাইবেন, দেখবেন যে খুব ভালো লাগবো, বুঝছেন? আর একটা কথা আপনারা কই, খুব সাবধানে আনিগুনি করবেন, কারণ হলো গা, এই যে আমি আগেও কইছি, এই যে মোটর সাইকেলের কিছু পোলাপান আছে, বুঝছেন? আমি বুঝাইছি অনেক সময় থামাইয়া কইছি, "বাবা, এবার দৌড়াদৌড়ি করো না।" সেই দিনও দুই তিনটা সেরার ছাল চামড়া গেছে গা, পরে অনেকের কাছে জিজ্ঞাসা করছি, কইছে বোধহয় 28-30টার মতো সেলাইও লাগছে। এই কামটা যাতে না হয় আর কি, খুব সাবধানে আইবেন। যাই হোক, সবাই ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে, আর ইন্দে ঘুরান দিয়ে আইলে বাইপাসটা দেখে যান যে। আর আমি আমোদ ফুর্তির লোক, আপনারারে কি কই আমার, ভালাই থাকুন যে আর কি। খুব ভালো লাগবো, বুঝছেন, আমার খুব পছন্দ হয়েছে। পিচটা প্রায় 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার মতো হয়েছে। বেশি আইবাইন, আইলে ইনো একটু মজা আরাম আয়েশ করে ঘুরে ঘুরে যেতে পারবেন। যাক, আজকে জায়গা অন্য আরেকদিন দেওয়া হইব। ধন্যবাদ সবাই, ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে। আর ভিডিওটা যদি ভালা লাগে, তে একটু সাইড করিয়া কানি দিয়ে হালাই যে শেয়ার করিয়া, তাহলে ভালা লাগে আর কি, বুঝছেন না? এই যে আটতাছি মনের সুখে, আর গান গুনগুনায় গাইতে পারেন, আমি তোর আপন ছিলাম না, তুই হইলে আমার আপন, আজকে কেন ছাইড়া গেলে বুঝলে না রে মন। আচ্ছা, যাই গিয়া আজকে, আরেকদিন আপনারা আয়া দেখে যান যে, সবাই ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে। ও মায়া, হিন্দেও তো দেওয়া যায় আরো মেলা মানুষ। না, এইবার যাইতাম না, ওহন এইবার আয়রবাম, ঘুরিয়া গাড়িয়া দেখতাছি, ভালাও লাগতাছে, বুঝুন? There is of highway রুটের মতো লাগতাছে, খুব ভালো লাগবো আয়া ঘুরে যান যে, বুঝুন? সবাইরে আবারও ধন্যবাদ জানাই এখান থেকে বিদায় নিচ্ছি। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা আবারও ফিরে আসছি। চোখ রাখুন Amod Phurti পেজে। ধন্যবাদ সবাইকে। <laughs>